আজকে আপনাদের কাছে এলাম এক ম্যাচা সন্দেশের গল্প নিয়ে। ম্যাচা সন্দেশ শেষ নাম আমি প্রথম শুনি আমার শাশুড়ি মায়ের মুখে। মার ছোটোবেলাটা কাটানো হলো পখনাতে এবং মা সেখানে খুব ম্যাচা সন্দেশ খেয়েছে এবং মা অনেকবার খুঁজেছে এখানে এসে, যে মানে যখন আমি পানাগড়ে আসি মা এখানে অনেকবার খুঁজেছে কোথায় ম্যাচা সন্দেশ পাওয়া যায়। আমরা যখন পখনাতে গেলাম তখনও মা খুঁজেছে, কিন্তু কোথাও পাইনি ম্যাচা সন্দেশ। তো আজ যখন আমি বাঁকুড়ার ওপর দিয়ে পুরুলিয়া গেলাম তখন আমি ম্যাচা সন্দেশ দেখতে পেলাম। আর ফেরার সময় আমি নিয়ে নিলাম কিছু প্রসিদ্ধ দোকান থেকে এবং জিজ্ঞেস করলাম এই ম্যাচা সন্দেশ কী দিয়ে বানানো হয়। জানলাম বানানো হয় ছোলার ডাল, বেসন দিয়ে এবং তার সাথে কখনো কাজু কিশমিশ দেওয়া হয় আর খোয়া ক্ষীর দেওয়া হয় মিষ্টির জন্য। তো বেশ ভালো খেতে, মানে খুব ভালো বলবো না, তো অন্যরকম একটু ভালো খেতে নিলাম আমি। এখন আবার সুগার ফ্রি ম্যাচা সন্দেশ পাওয়া যায়, তবে আমি যে পুরনো যে ম্যাচা সন্দেশ সেটাই নিলাম। আপনারাও দেখুন আর দেখুন কেমন দেখতে বা খেতে। অনেকেই হয়তো জানেন, তবু যারা জানেন না তাদের জন্য আমি এই পোস্টটা করলাম।